Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 6 page number 74 video part number আজকে 2 করব। হাতে কলমে সমান মাপের চারটি বৃত্তক্ষেত্রাকার কাগজের টুকরো নিয়ে অর্ধেক রং করে শুধু রঙিন অংশগুলো নিয়ে কি পাই দেখি। সর্বপ্রথম দেখো অর্ধেক, যখনই আমরা এই কথাটা পাবো অর্ধেক, এটাকে সংখ্যায় যখন প্রকাশ করব তখন কিন্তু আমরা 1/2 লিখব। এই 1/2 মানে আমরা কোথায় লিখলে সেটাকে অর্ধেক বলবো। তাহলে এখানে দেখো মোট চারটি ছবি আছে, 1 2 3 4। এই চারটি ছবি কিন্তু অর্ধেক অর্ধেক, মানে একটি বৃত্ত, প্রত্যেকটা এখানে বৃত্ত, এই বৃত্তের একদম মাঝ বরাবর এক সাইডে অর্থাৎ ডান সাইডে রঙিন রং করেছে। আবার আরেকটা বৃত্ত নিয়েছে, এবার কিন্তু একদম মাঝ বরাবর দাগ টেনে ঠিক তার উপরে, মানে অর্ধ, এটাকে বলা হয় অর্ধবৃত্ত, মানে অর্ধেক যেহেতু, উপরের অংশটুকে রং করলো। আবার এটা যেমন বাম দিকটা ডান দিকটা করেছে, এর বাঁ দিকটায় রং করলো একদম কেন্দ্র বরাবর। একটি বৃত্তের কেন্দ্র কিন্তু ঠিক এখানে আছে, ঠিক এখানে, এখানে। আবার এর ঠিক নিচের অংশটিকে রং করলো। তাহলে প্রত্যেকটা যদি দেখি তাহলে এটা অর্ধেক 1/2, এটা অর্ধেক 1/2, এখানে অর্ধেক 1/2, এখানে অর্ধেক 1/2, এরকম। তাহলে কটি? তাহলে চারটি যেহেতু, তাহলে প্রত্যেকটা প্লাস করে লিখবো 1/2 plus 1/2 plus 1/2 plus 1/2। তাহলে 1 2 3 4, এই জন্য আমরা 4 বসাবো, গুণ দিয়ে এরকম 1/2 যেহেতু চারটি, তাহলে 4 গুণন 1/2 লিখতে পারি। তাই 4 গুণন 1/2কে আমরা কি করব, দেখো আমরা পেলাম 4 গুণন 1/2, এটাকে আমরা লিখতে পারি 1/2কে 4 বার, 1 2 3 4। লেখার পর একটা দাগ টেনে দেখো প্রত্যেকটার হর এখানে 2 করে, উপরেরটাকে লব বলা হয়, নিচেরটাকে হর বলা হয়। যেহেতু প্রত্যেকটি হর সমান 2, তাহলে এখানে আমরা 2 বসাই। এই 2 দিয়ে এই 2কে যদি ভাগ করি 2 দিয়ে 2কে ভাগ, তাহলে প্রথম ঘরেই পাবো 2 অক্ষে 2, ভাগফল কত পেলাম 1। এই 1 দিয়ে 1কে গুণ করলে একই হয়, প্লাস 2 দিয়ে 2কে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে 1কে গুণ করলে 1। তার মানে বুঝতে পারছি হর এর হর এর হর যদি দেখতে সমান সংখ্যা হয় একই হয়, তাহলে শুধু লব হয়। দেখো হর একই, তাহলে শুধু লব বসবে। এবার এরকম কটি এক আছে, 1 2 3 4টা 1, তাহলে 4 লিখে গুণ চিহ্ন দিয়ে আমি 1 বসাবো। আরেকবার বলছি 1 2 3 4, এরকম 4টি 1, তাহলে 4 লিখে গুণ দিয়ে 1 বসাবো। আবার এটা থেকে এটাকে প্রকাশ করতে পারি, 4 গুণন 1 বলতে এরকম 4 কটি, এরকম 1 কটি 4টি, তাহলে 1 যোগ 1 যোগ, মানে যখন আমরা 4 বার লিখবো তখন কিন্তু যোগ চিহ্ন দিয়ে বসাবো, নিচে 2 বসাবো। বসানোর পর 4 দিয়ে 1কে গুণ করলে 4 অক্ষে 4, নিচে 2। এবার 2-এর ঘরে নামাতে পারলে 4কে কাটলে 2 দুগুণে 4, আমরা কত পেলাম 2। এই জন্য দেখো এই যে 4টা 1 লিখলো, আর এখানে 4টা 1 লেখার পর এখানে 4 গুণন 1 করতে পারি, কেন কি 1 2 3 4, তাহলে আবার 4 অক্ষ 4 কেটে কুটে আমরা কত পাবো 2 পাবো। এই যে দেখো এখানে 2 লিখেছি। এই জন্য দেখো সমান চিহ্ন দিয়ে আমরা দুটো সম্পূর্ণ বৃত্ত পেয়েছি, মানে পুরো বৃত্তটাকে রং করা হয়েছে। দেখো এর বাম দিকটা ডান দিকটা, এরও বাম দিকটা ডান দিক, তাহলে এখানে সম্পূর্ণ বলতে এখানে একটি এখানে একটি, তাহলে এদের যোগফল কত হবে 1, আর একের যোগফল হচ্ছে 2 পাবো। কেন এখানে সম্পূর্ণ রং করা হয়েছে, এটা সম্পূর্ণ রং করা নেই, অর্ধেকটা রং করা হয়েছে, এই জন্য 1/2 লেখা হয়েছে। এরপর নেক্সট বলছে আবার সমান মাপের 4টি বৃত্তক্ষেত্রাকার কাগজের টুকরো নিয়ে প্রত্যেকটির 3/4 অংশ রং করি, শুধু রঙিন অংশগুলো নিয়ে কতটা মোট রঙিন অংশ পেলাম হিসাব করি। দেখো 4 ভাগের 3 ভাগ, মানে একটি বৃত্তকে 4 ভাগ করেছে। কেমন করে? আমি হাতেই একটি বৃত্ত অঙ্কন করছি, এর কেন্দ্র ধরে নাও এখানে, এটা তো 2 ভাগ হলো। আরেকবার যদি এই বরাবর আমরা কেটে নিই তাহলে কত 1 2 3 4, মোট 4 ভাগের মধ্যে এই যে দেখো ব্যাস বরাবর কেটেছে, তাহলে 1 1 2 3 4, 4 ভাগের মধ্যে 3টি অংশতে রং করা হয়েছে। তাহলে আমরা কি লিখব 4 4 লিখে মানে মোট অংশটা নিচে বসাবো, আর তিনটিতে রং করা হয়েছে এই জন্য উপরে 3 বসাবো, মানে লবে 3 বসাবো, হরে 4 বসাবো। এটার ক্ষেত্রেও দেখো সেম, মোট হচ্ছে 4টি অংশ, তার মধ্যে তিনটিতে রং করা হয়েছে। এখানেও দেখো 4 ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে তিনটি অংশে রং করা হয়েছে। এটাও সেম, মোট 4টি ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে 3 ভাগে রং দেওয়া হয়েছে। তাহলে দেখো 3/4 3/ এরকম 1 2 3 4টা আছে, 3/4 3/4 3/4 3/4। তাহলে সেটাকে আমরা কি লিখতে পারি, এরকম 1 2 3 4, তাহলে 4 লিখে গুণ দিয়ে আমরা একবার লিখবো 3/4। আবার এটা থেকে এটাকে যদি প্রকাশ করি তাহলে 3/4কে আমরা 4বার লিখবো, যখন 4বার লিখবো তখন কিন্তু প্রত্যেকটার মাঝখানে প্লাস প্লাস দেবো। এবার 4 গুণন 3/4, 4 গুণন 3/4 ধরুন এরকম আছে, তাহলে 3/4কে কতবার লিখবো, 4বার লিখবো। তাহলে 3/4 একবার লিখলাম, আবার 3/4 দুবার হলো, 3/4 আর 3/4। তাহলে প্রত্যেকটা হর দেখো এখানে কিন্তু সমান, মানে 4 4 4 করে, তাহলে এর লসাগু আমরা 4ই পাবো। কি করে পাবো, যে এখানে হরে কিন্তু 4টি 4 আছে, তাহলে এটাকে আমরা 4-এর ঘরে নামাতেই পাবো, 4 অক্ষে 4, 4 অক্ষে 4, 4 অক্ষে 4, 4 অক্ষে 4। এই যে পেলাম 4, এই 4টা কিন্তু এটা আমরা না করেও কিন্তু পাবো, কেন কি প্রত্যেকটা হর যেহেতু সমান। এবার 4 দিয়ে 4কে ভাগ করলে, যেমন 2 দিয়ে 2কে ভাগ করে 1 পেয়েছি, তাহলে 4 দিয়ে 4কে ভাগ করলেও 1 পাবো, কেন কি 4 অক্ষে 4। এই যে 1 পেলাম, এই 1 3-এর সাথে গুণ করলে 3ই হবে প্লাস। আরেকভাবে মনে রাখতে পারি, হর দুটো সমান হলে বা দেখতে একই রকম হলে লব বসে, হর একই দেখতে লব বসবে, হর একই দেখতে লব বসবে। 1 2 3 4, 4টা 3, তাহলে আমরা কি নিয়মটা শিখলাম, 4 লিখে গুণ দিয়ে একটা 3 বসাবো। আবার এটা থেকে এটা লিখতে পারি, মানে 3 4 বার লিখতে পারি। এবার এই 4 এই 4 যদি কেটে দিই তাহলে আমরা কত পেলাম, 3 পেলাম। তাইলে এখানে 3 3 3 3, এবার আমরা কত পেলাম, 3 পেলাম। কি করে, এই যে 4 বার 3 আছে, তাহলে 4 গুণন 3, এই 4 এই 4 কেটে আমরা 3 পাবো। তাহলে সম্পূর্ণ 3টি দেখো পেয়েছি, যেখানে 4 ভাগে ভাগ করা হয়েছে কিন্তু 4 ভাগেই রং করা হয়েছে, এরকম একটি 4 ভাগে ভাগ করে এরকম 4টি অংশতে রং করা হয়েছে, 4 ভাগে ভাগ করে এরকম 4টি অংশতে রং করা হয়েছে। তাহলে তিনটা বলের যোগফল কত হবে, 1 যোগ 1 যোগ 1 সমান সমান 3টি সম্পূর্ণ বৃত্ত রং করা হয়েছে।
তাহলে মনে রাখবো অর্ধেক বলতে সংখ্যায় প্রকাশ করলে সেটাকে 1/2 লিখবো আমরা। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 3-তে আমরা 2 দাগের অঙ্কটি করব।